বৃষ্টি আমাদের এখানে আবার। কমেন্টে এসে বলবেন আপনাদের ওখানে কি রকম বৃষ্টি হচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে রে ভাই। আশেপাশে দেখুন, আমাদের ঠিকানা মানিকদীপা, রাঙ্গামাটি বাজার, শাহজাহান থানা, বগুড়া। সবাই কেমন আছেন রে ভাই? চুলের কি অবস্থা? চুল কাটতে হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। কমেন্টে যারা আছেন কমেন্ট করবেন। বৃষ্টির মধ্যে বসে আছে। জলদি জলদি কমেন্ট করেন ভাই, যারা আছেন কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো আছেন? কি করছেন? লাইভে, লাইভে। চ্যানেল থেকে লাইভে গেছি। নেট তুলে গেছে, সিমের নেট তুলে গেছে। শোন, বন্ধু ডাক দে, বন্ধু ডাক দে। ইউটিউবে লাইভে গেছি, ইউটিউব চ্যানেলে।
হ্যালো, সবাই কেমন আছে? প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই আমাদের এখানে। দেখুন, রাস্তা আটকে গেছে, একটা বারান্দায় উঠে বসে আছি। তো মোটরসাইকেল, আমার মোটরসাইকেল নিয়ে বসে আছি। কমেন্ট করবেন ভাই, কে দেখতেছেন ভিডিওটা একটু জানাবেন। ভাই, লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচুর। ভাই, thank you, like দেওয়ার জন্য ধন্যবাদ। তো কমেন্ট করেন আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। একটা দোকানের বারান্দায় বসে আছি ভাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়লে বাসায় চলে যাব। কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, কমেন্ট করার চেষ্টা করে দেবো। হঠাৎ করে বিকালবেলা বৃষ্টি আসলো, তো বাসায় যেতে যাচ্ছিলাম, আটকে গেলাম, বারান্দায় বসে আছি ভাই। হ্যাঁ, যারা দেখতেছেন, এই যে আমার পাশে একটা ড্রাইভার, ও আটকে গেছে গাড়ি নিয়ে। ভাই, কমেন্ট করবেন, কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন, দেখতেছি। চার্জ চলে গেছেন। আকাশে প্রচুর মেঘ। মশহুর, কিছু বলবা তুমি?
না।
ভাত খাইছো?
এখন না।
খাবা না? কে আসতেছে? তোমার বাবা কো?
হ্যাঁ, উঠতো।
উঠতে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। ইউটিউবে লাইভ আছে, ইউটিউব। রাজিবুলকে দেখা যাচ্ছে না।
ভাই বৃষ্টি হচ্ছে, দোকানে আটকে আছি, আপনাদের সাথে লাইভে গল্প করতে চাচ্ছিলাম। তো যারা আছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কি বিষয়ে ভিডিও দেখতে চাচ্ছেন সেগুলো একটু জানাবেন আমাকে। I like so 5 minute like করে যাবেন ভাই, লাইক করে যাবেন সবাই একটু। কমেন্ট এখনো চ্যাটে আসেন ভাই, লাইভ চ্যাটে আসেন আপনারা। ভাই মাথার চুল বড় হয়ে গেছে, চুলগুলো কাটবো আগামীকাল হয়তো। তো আপনারা আগামীতে কি বিষয়ে ভিডিও চান সেগুলো কমেন্টে জানান, বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা ইতিমধ্যে জানেন যে রাসায়নিক সারের দাম বাড়ে গেছে, আগামীতে রাসায়নিক সারের উপরে কিছু ভিডিও আসবে। কোন কোন সারের বর্তমান বাজার মূল্য কত, আর ইরি ধানে এখন যেহেতু প্রায় সার দেওয়ার সময় চলে এসেছে, কোন সার কি পরিমাণ দেবেন এর উপরে ভিডিও আসবে। এবং জমিতে আগাছা হলে অতি দ্রুত পরিষ্কার করার জন্য যে রাসায়নিক কেমিক্যাল রয়েছে সেই কেমিক্যালের উপর ভিডিও আসবে। তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো welcome আমার লাইভ চ্যাটে ভাই, যারা আছেন তারা কমেন্টস করবেন, কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চ্যাটে এখন পর্যন্ত অ্যালো মেসেজ দেওয়া আছে, নো মেসেজ। স্টারে পোল স্টার দেন। ভাই বৃষ্টি, ফার্স্ট টাইম লাইভ আনছিলাম ভাই। দেখুন পাশে ভ্যানের গোড়ায় মুরগিগুলো কিভাবে চিপায় বসে আছে ভাই, বৃষ্টি হচ্ছে। বগুড়া শাহজাহানপুর থানা থেকে আমি লাইভে আছি ভাই। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বিকেলবেলা বৃষ্টি আসলো। আপনারা লাইভটা শেয়ার করে দেন পারলে মন চালে। তো আমার এক চাচা কাজ করতেছে, চলুন সে কি কাজ করে কাজগুলো দেখে আসি আমরা। রড বানাচ্ছে, চলেন রড দেখে আসি। ভাই আগে হচ্ছিল এটা আমার ভাই সম্পর্কে, এখন বিয়ের পরে এটা চাচা শ্বশুর হয়ে গেছে ভাই। আমার চাচা শ্বশুর কাজ করতেছে, দেখেন কি অবস্থা, গ্রিলের কাজ করতেছে।
ছবি তুলে তো ছাড়িয়ে দিচ্ছে। ছাড়িয়ে গেল।
কিছু বলেন, পানির মধ্যে বসে আছেন আপনি, পাবলিক কিছু কন।
কামাই নাই, চাকরি নাই, কি খাই, কি করি না করি,
কিস্তি আছে না, কোন খবর?
গাড়ি বসে আছে, গাড়ি মারা।
সবাই ভালো থাকেন ভাই। আগামীতে ভালো ভালো লাইভ নিয়ে আসবো। এটা আমার ফার্স্ট লাইভ, তো 10 মিনিট হয়ে গেছে, তো আমি আপাতত বিদায় নিচ্ছি। আগামীতে ভালো ভালো লাইভ নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। Start a poll, share live.